মান রানি ফাকাত রায়াল হক। নবী বলছেন যে আমাকে দেখলো সে হককে দেখলো। আর হককে কোরআন হক, আলী হক, রসুল হক, নবী হক, আল্লাহ হক, কায়নাত হক, নামাজ হক, রোজা হক, দিন ইসলাম হক, আল্লাহ পাকের জাহের বাতেন সব হক। নবীকে যে দেখলো সে হককে দেখলো। কি কি দেখলাম? সবাই তো দেখেছে, সবাই দেখেছে। আখেরে নবী তার জুব্বাখানা হযরত ওয়াইস করনী আলাইহির রাহমাকে পাঠিয়ে বলছে, বলে দিও জুব্বাটা পরিধান করে আমার উম্মতের জন্য যেন মাগফিরাতের দোয়া করে। জোরে বলেছে। সাহাবাদেরকে দিলেন না কেন? সাহাবারা তো নবীর পেছনে ইক্তেদা করে নামাজ পড়েছেন, নবীর সান্নিধ্য লাভ করেছেন। তো সাহাবারা জলিলুল কদর সাহাবী নবীর সঙ্গে ছিলেন। এ সাহাবা, তুমি আমার জুব্বাটা পরে আমার উম্মতের জন্য মাগফিরাত দোয়া করবে। দিলেন না। যিনি নবী কোনোদিন ওয়াইসকে দেখেননি, যে ওয়াইস, ভালো করে ভাববেন, যে ওয়াইস কোনোদিন নবীকে চামড়া চোখে দেখেননি, হ্যাঁ, আর নবী বলছেন আমি করণনগর থেকে ওয়াইস নামের একজন ব্যক্তির সুগন্ধ পাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ম হযরত আলী আর হযরত ওমরকে বলছেন তোমরা দুজনে জুব্বাটা পৌঁছে দিও ওয়াইসের কাছে আমার ওফাতের পর, এবং জুব্বা পরিধান করে বলবে আমার উম্মতের জন্য মাগফিরাতের দোয়া করতে। সুবহানাল্লাহ। সাহাবাদের মর্যাদা তো উপরে। ওয়াইস করেননি যদি দেখা করতেন সাহাবা হয়ে যেতেন, দেখা না হওয়ার জন্য আউয়াল তাবে। তো উনি দোয়া করবেন নবী পাকের উম্মতের গোনা মাফের জন্য। নবীর দোয়া যথেষ্ট নয় কি? একটু ভাবেন, আমার নবী পাকের দোয়া কি যথেষ্ট নয়? তো উনি তো দোয়া, নবী দোয়া করে দিতে পারতেন, কিন্তু কেন, কি জন্যে? এখানে উম্মতের মাঝে এই জিনিসটা ভাবতে হবে যে নবী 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 করলে হবে না। নবীকে ভালোবাসতে গেলে জান ফেদা ইশক দেওয়ানা মহব্বত করতে হবে। ওয়াইস কেমন মহব্বত করতো না দেখে এটাই তার প্রমাণ দিয়ে গেলেন নবী মুস্তাফা। হ্যাঁ, আর আমরা সেজে গুজে দেওয়ানা। জুম্মার দিন মসজিদে গেলে মনে হবে ফেরেশতা আসতেছে, সেজে গুজে মনে করি। আবার এত অহংকার হয়, আমি জুব্বা পরেছি কম বড় হয়েছি নাকি? এক জাররা যদি রিয়া অহংকার এসে যায় যে আমি পাঁচ ওয়াক্ত নামাজি, জুম্মার নামাজ আমি হাজি, আমি গাজী, শেষ শেষ।
আল্লাহ তোমার রিয়া দেখবে না, জুব্বা হুব্বা এসব দেখবে না। যতটা নমনীয় হতে পারো, যত ছোট হতে পারো, যে না না আমি কি, এক ফোঁটা নাপাক পানির আমি তৈরি, আমার দাম কতটা, কিচ্ছু ভাববেন না। এ আল্লাহ, আমি যে নাপাক এক নুতফা নাপাক পানির তৈরি, এটা কি পাক করতে নিজেকে পেরেছি? আমি যে আমি তো নাপাক থেকে তৈরি, আমি কি নিজেকে পাক করতে পেরেছি? তো যদি নিজেকে না পাক করতে পারি, তো আমার উজু কোনটাকে পাক করছে, দেহকে না নফসকে? দেহটাই পাক হচ্ছে, নাফস তো পাক হয় না, নাফস তো নাপাক থেকে তৈরি। অবাক লাগছে? আমার বাপজিরা দাঁতে হাত দিচ্ছে, কি বলছে গো? তো আমার নবী ইশক করতে হবে, ইশক মহব্বত। আর ইশক মহব্বত নিজে নিজে হয় না। বিয়ে পড়ানো যেমন নিজে নিজে হয় না, কাউকে দিয়ে পড়াতে হয়, তবে ইজাব কবুল হয়। ইশক মহব্বত কোনো না কোনো একজন হাদি ওলি ধরতে হয়, আর সেই ওলি সাজরাটা দেখতে হয় আলী পর্যন্ত গেছে কিনা, নবী মুস্তফা পর্যন্ত গেছে কিনা। আবার সেই বায়াতটাও দেখতে হবে হাতে ধরে করছে না পাটটা ধরে করতেছে। কোরআন কি বলছে? গাউস পাক দস্তগীর, খাজা বাবা দস্তগীর, দস্তগীর মানে হাত পাকড়নে ওয়ালা। আজ আজকে দেখি পাট্টাগীর, পাট্টা পাকড়নে ওয়ালা, কোরআনের খেলাফ। তো অনেক রকম ভেজাল আসছে, আসবে। তার মানে কি, বড় বড় জাতের লোক যারা, বড় বড় বাদশা, ওই দলীয় ছোট জাতের হাতে হাত দিতে চায় না, লে পাট্টা ধর, এটাই কি হাত গন্ধ হয়ে যাবে নাকি অন্য কোনো কারণ, নাকি আল্লাহর হাত এটা নয়? আল্লাহ পাক কি বলছেন, যে আমার হয়ে যায় আমি তার হাত হয়ে যায় আল্লাহ, সে যাকে ধরে অলির হাত নয়, ওটা আল্লাহ ধরেছে। দলিল চাইবেন প্রশ্ন, ইনশাআল্লাহ দলিলে পুরো ভরে চেপে দেবো। জি, কারণ আমি আপনাদের এই কয়েক কয়েকশো লোকের মাঝে নয়, সোশ্যাল মিডিয়াতে ওয়ার্ল্ডে চলছে আমার বক্তব্য, এবং সমস্ত আমার তাকরিরের যদি বিরোধিতা কেউ করতে যায় তাদের কাছে আমার চ্যালেঞ্জ আছে যে দলিল যদি কাটতে পারো আমি তোমার দলে চলে যাব, আর জীবনে স্টেজে উঠবো না, জীবনে স্টেজে উঠবো না। এর থেকে আর বড় কি হতে পারে? তো নবী পাককে বুঝতে হবে, আহাদ আহমদ মুহাম্মাদের যে মোকাম, এই মোকাম জানতে হবে আমাদেরকে। এ দেখিয়েছে, ও করেছে, সে করেছে, না। হযরত ওয়াইস করনী আলাইহি রাহমা সম্পর্কে হযরত ওমরকে বলছে, ওমর, আমার নবী বলছেন, কখনো তোমার সঙ্গে যদি ওয়াইসের সাক্ষাৎ হয়, রাওয়াহুল মুসলিম, মুসলিম শরীফ থেকে হাদিস দিচ্ছি, আপনি চাইলে আমার এখানে পিডিএফ আছে এবং মুসলিম শরীফের কেতাব আছে, যে কোনো প্রিন্টিং থেকে, লেবানন থেকে, দেওবন্দ থেকে যে প্রিন্টিং চাইবেন সে প্রিন্টিং থেকে আমি দেবো, কারণ এই মোবাইলে না হলেও কুড়ি হাজারেরও বেশি আমার কেতাব আছে। যাই হোক, কথা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে নবী পাক বলছেন, যদি কোনো সময় হযরত ওয়াইস করনীর সঙ্গে তোমার সাক্ষাৎ হয় তো ওমর তার কাছ থেকে তোমার মাগফিরাতের দোয়াটা চেয়ে নিও। সুবহানাল্লাহ। ওয়াইস তাবেঈ, উমর সাহাবী, খলিফা দ্বিতীয়, তাকে বলছেন নবী যে ওয়াইসের কাছ থেকে তোমার মাগফিরাতের দোয়াটা চেয়ে নিও। তার মানে ওমর গুনাহগার আছে, মাগফিরাত চাইতে তাকে বলে যার গুনাহ থাকে, আর ওয়াইস আর সেই গুনার জন্য ক্ষমার জন্য দোয়া চাই যার গুনাহ নাই। কি বললেন? আরে আমার কথা ভুল বলবেন তো মুসলিম শরীফের হাদিসকে মিটিয়ে দেন, ভাবেন আগে। তাকে দোয়া করতে বলে। আমি যে ডাক্তার কাছে যাব যে রোগের মানে এলাজ করতে, সেই রোগে যদি আমার সেই ডাক্তারকে দেখি সে রোগে নিজেই ভুগছে আর আমি থাকবো তার কাছে, ভাই আমার রোগ আমার জিন্দাবাদ থাক পালাই, কেন ও নিজেই তো ওই রোগে ভুগছে, ঠিক না? তাহলে আমি দেখবো যে রোগে যে রোগে ওই ডাক্তার নাই, তার ওই রোগটা নাই, তবে তার কাছে আমি আমার সেই রোগটা নিয়ে যাবো, কেন ওর ওর রোগ নাই, ও আমার এই রোগ সাফা করবে, চিকিৎসা করবে। তো হযরত ওয়াইসকে দোয়া করতে বলেছে। কথাটা ভাবেন, হয়েস যদি গুনাহগার হয়, ওমর যদি গুনাহগার হয়, তো দু গুনাহগার সমান হলো। ওয়াইসকে নবীকে ইশক করার জন্য ওয়াইস মাসুম বেগুনাহ হলো, ওমরকে বলছে মাগফিরাতের দোয়াটা চেয়ে নে। ভাবেন কোন দিকে যাবে। আমি তো মুসলিম শরীফে হাদিসটা পড়ে কমসে কম এক ঘন্টা শুধু বসে রয়ে গেছি। আরে কি ব্যাপার, ইনি সাহাবা, ইনি তাবে, ভাবান্তরে পড়ে গিয়েছি। তো ভাই একটু মাথা ঠিক করে আমাদেরকে সত্য পথে যেতে হবে। কোনো দলীয় মনোভাব না। আমি আমার বাপের জন্য ডাকিনি, মায়ের জন্য ডাকিনি, কারো ধানে মই দেওয়ার জন্য নষ্ট করার জন্য ডাকিনি। বাস আমার ডাক একটাই যে হক পথ দেখে সত্য পথে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহকে পাওয়ার জন্য যে ওসিলাটা সন্ধান করতে হয় সেই ওসিলাটা সন্ধান করার দরকার আছে।